মানুষের কাছে স্বীকার করবো যে আমি তার কেউ না, ওই মহিলা তার বউ। এখানে সংসার সম্ভব? আমার অপরাধটা কোথায়?
রাজধানীর Uttara এলাকায় কিশোর গ্যাংয়ের হামলার শিকার মেহবুল হাসান ও নাসরিন আক্তার ইতির সম্পর্ক স্বামী স্ত্রী নয়, তারা দুজন সহকর্মী। এমনকি বহুদিন ধরে তারা পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিলেন, এমনটাই জানিয়েছেন মেহবুল হাসানের স্ত্রী দাবি করা শম্পা বেগম। উনিশে ফেব্রুয়ারি মিডিয়া লাইভে এসে এসব কথা জানান তিনি। তার দাবি, দুই হাজার ষোলো সালে মেহবুলের সঙ্গে বিয়ে হয় তার। তাদের দুই সন্তান আছে, একজনের বয়স পাঁচ আর একজনের বয়স চার বছর। এ সময় প্রকাশ্যে মেয়েদেরও নিয়ে আসেন শম্পা।
না না, স্বীকার করলে আমি কোথায় গেলাম, আমার মেয়েরা কোথায় গেল? তোমরা তো আমার মেয়েদেরও অস্বীকার করতেছো।
ইপ্তির সঙ্গে তার স্বামীর পরকীয়ার সম্পর্ক রয়েছে বলে অভিযোগ করেন ওই নারী। তবে তাদের বিয়ে হয়েছে কিনা তা নিশ্চিত করতে পারেননি শম্পা। তবে তিনি দাবি করেন মেহবুল হাসান তার বৈধ স্বামী। নাসরিন আক্তার ইপ্তির সঙ্গে তার স্বামী স্ত্রীর মতো কোনো সম্পর্ক নেই। জনসাধারণকে বিভ্রান্ত করতেই এটি করা হয়েছে। এমনকি তিনি দাবি করেন এই সংক্রান্ত প্রমাণাদিও তার কাছে রয়েছে।
আমার হাজবেন্ড আমাকে বলেছে আমি যেন কোনো সিন ক্রিয়েট না করি।
মিডিয়ার সামনে নিজের পরিচয় প্রকাশ করায় তাকে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন শম্পা। তার ভাষ্য, মেহবুল হাসান ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করেন। তিনি ওই দিন সকাল দশটার দিকে বাসা থেকে বের হন। সোশ্যাল মিডিয়াতে ঘটনা দেখে তিনি হামলার বিষয়টি জানতে পারেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে শম্পা বলেন, উত্তরায় হামলার কারণ সম্পর্কে তিনি কিছুই জানেন না। ওই রাতে স্বামী উত্তরায় কেন গিয়েছিলেন তাও জানেন না তিনি। লাইভ চলার সময় মেহবুল হাসান শম্পাকে মোবাইলে কলও দেন। এ সময় তিনি বলেন, তুই মিডিয়াতে থাক, মিডিয়াতে তুই বউ হয়ে আয়। এ সময় তার শাশুড়িও ফোনে কথা বলেন। সতেরোই ফেব্রুয়ারি রাত সাড়ে নটার দিকে উত্তরার সাত নম্বর সেক্টরের নয় নম্বর রোডে মেহবুল হাসান ও নাসরিন আক্তার ইপ্তি হামলার শিকার হন। ঘটনার দিনেই দুজনকে আটক করে পুলিশে দেয় বিক্ষুব্ধ জনতা। তবে হামলার ঘটনা দেশজুড়ে আলোড়ন তৈরি করে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই নারীর প্রশংসা করেন অনেকেই। উপমা রায়, Sonali News, ঢাকা।